হ্যাঁ, এই যে এখানে দেখছি সব ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, কারা দিয়েছে, কিভাবে হয়েছে একটু বলবেন?
এটা হচ্ছে শাসক দলের কাজ। কেননা আমি কিছুদিন আগে জোয়ারস্থলে একদিন এসেছিলাম, চায়ের দোকান বসছিলাম, তো সবাই ভাইজান বলে ডাকে এই এলাকায় আমাকে। তা বলছে তোদের আইএসএফ করার জন্য তোকে ঘর বাড়ি পুড়িয়ে দেবো, তোকে তুলে নেবো মশারি করে। তা আমি বলেছিলাম যদি ক্ষমতা থাকে তারা গুনে হাটকলা থেকে তুলে নিস। বলতে হাটকলাতে নেবো কেন, এই জোয়ারস্থলাতে নেবো, জোয়ারস্থলা আইএসএফের নাম করে দেখিস। আমার আজিজ ভাই একনিষ্ঠ কর্মী, আইএসএফ জগন্নাথপুর পঞ্চায়েতের একজন আইএসএফ সভাপতি। যা সেই হিংসায়, মানে এখানে টিএমসি বলে কোনো জিনিস নেই, সব এখন ভাইজান। সেই হিংসায় কিছু দুষ্কৃতী ধরিয়ে দিয়েছে।
আপনারা কি চিহ্নিত করতে পেরেছেন?
না, চিহ্নিত করতে হয়নি। কালকে মানে পিসি অফিসার এসেছিলো, তদন্ত করে দেখছে কারা করেছে এটা। কালকে মানে সকালে এসেছিলো, আজকে সকালে।
আপনারা কি আইনের আশ্রয় নিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আইনের আশ্রয় নেব আমরা। কেননা এই যে দেখেন, এই ছোটো ছোটো বাচ্চা, এই ছোটো ছোটো বাচ্চা এটা ঘরের ভেতর শুয়েছিল। মানে সে যে ধরিয়েছে সে তো মানুষ না, সে একদম এক নম্বর গরু।
বাচ্চাগুলোকে দেখাও, বাচ্চাগুলোকে দেখাও।
এইসব বাচ্চারা ঘরের ভেতর শুয়েছিল, আজ পেছনে দরজা ভেঙে ওরা বেরিয়ে এসেছে। দেখেন ঘর অবস্থা, দেখেন কি অবস্থা।
আপনারা আইনের কাছে গিয়েছেন?
হ্যাঁ, আইনের কাছে মানে পিসি অফিসারকে ফোন করা হয়েছিল, সকালবেলা এসেছিলো ওরা। ওরা এসে মানে বললো আমরা দেখছি, মানে তদন্ত করবে, করে দেখবে। এইসব মোটর সাইকেল দেখেন, এইসব মোটর সাইকেল মানে।
ঠিক আছে।